আসসালামু আলাইকুম, welcome back to Ayesha's Vlog U S A. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। কিন্তু আমি একটুও ভালো নেই। আসলে বাচ্চা অসুস্থ থাকলে কোন মায়ের মনটাই ভালো থাকে বলেন? আমার মেয়েটা গত কয়েকদিন ধরেই অসুস্থ, তেমন কিছুই খাচ্ছিল না, আর পেট খারাপের সমস্যা তো ছিলই, মুখের ভিতর কেমন জানি ঘা হয়েছিল। তাই আর দেরি না করে আমার বাচ্চাকে আমাদের বাসার পাশের Bangladesh স্পেশালাইজড হসপিটালে নিয়ে গেলাম। আমার মেয়েকে ডাক্তার দেখিয়ে ব্লাড টেস্ট করে ওষুধ কিনে আমি বাসায় চলে আসলাম। সকাল থেকে কিছুই খাইনি, আমার আম্মুর জন্য আমাকে নাস্তা দিয়ে দিল। কিন্তু আসলে বাচ্চা অসুস্থ থাকলে মায়েদের কি আর কিছু খেতে মন চায়? এর আগের বারও আমি যখন ওদেরকে নিয়ে Bangladesh এ এসেছিলাম, আমার চার পাঁচবার ওদেরকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতে হয়েছিল। আসলেই এত ছোট বাচ্চা, কিন্তু কি করব, Bangladesh এ আসার লোভ তো সামলাতে পারি না। প্রত্যেকবারই আমি চলে আসি বাচ্চাদেরকে নিয়ে। আমার কিছুই খেতে ইচ্ছে করছিল না দেখে আমার আম্মুকে বললাম যে আমাকে ঝাল ঝাল করে কিছু বানিয়ে দেওয়ার জন্য। এর জন্য আমার আম্মু নিজ হাতে আমার জন্য এই কাঁঠালের বিচির ভর্তা বানিয়ে দিল পাটায় পিষে। আমার আম্মুর হাতের এই কাঁঠালের বিচির ভর্তাটা আমি খুব পছন্দ করি। আম্মু এই ভর্তাটা সাধারণত শুকনা মরিচ দিয়ে ঝাল ঝাল করে লাল লাল করে বানায়, কিন্তু বাচ্চার সাথে সাথে আমারও পেট খারাপ হতে পারে চিন্তা করে কাঁচা মরিচ দিয়ে একটু কম ঝাল দিয়ে ভর্তাটা বানিয়েছিল। যাই হোক, আমি দুপুরে শুধুমাত্র এই ভর্তাটা দিয়ে ভাত খেয়েছিলাম। ভর্তাটা এত মজা হয়েছিল, আমার এখন আবার খেতে ইচ্ছে করছে ভর্তাটা। আর এদিকে আমার ছেলে, সে কোকো মেলন দেখবে, একটু পরপর সে এদিক ওদিক যায় আর টিভিতে এসে আবার তার কোকো মেলন দেখতেই হবে। আমার মেয়ে কিছু খাচ্ছিল না দেখে আমার আম্মু একদম ঝাল ছাড়া নুডলস বানিয়ে প্লেটে সুন্দর করে সাজিয়ে দিল, কিন্তু না, সে এক ফোঁটাও এখান থেকে খাবার খায়নি। সে শুধুমাত্র এই Bangladesh এর এনার্জি প্লাস বিস্কুটটা খাচ্ছে। এই কথা শুনে আমার শ্বশুর শাশুড়ি আর দেরি করে নাই, ওনারা সাথে সাথেই বলল যে আমরা চলে আসছি। সন্ধ্যার দিকে ওনারা চলে আসলো এবং আসার সময় এত পরিমাণ মিস্টার টুইস্ট আর এই এনার্জি প্লাস বিস্কিট নিয়ে আসলো, কি বলবো। আমি বলছিলাম যে দোকানে কি আর ছিল না, সবই নিয়ে আসছেন? আমার শ্বশুর বলল যে হ্যাঁ, দোকানে আর মিস্টার টুইস্ট ছিল না, যা ছিল আমি একবারেই নিয়ে এসেছি। আসলেই নাতি নাতনিদের প্রতি দাদা দাদির ভালোবাসা এমনই হয়। সেদিন শুধু আমার শ্বশুর এসেছিল, আমার শাশুড়ি আসতে পারে নাই, বাট উনি আমার মেয়ের জন্য খুবই আফসোস করছিল যে দেখতে আসতে পারেনি। আমার মেয়ে টানা সাত দিন এই এনার্জি বিস্কিট খেয়েই বেঁচেছিল, কি বলবো। এরপরে আর সাথে আসার সময় এই এত পরিমাণ পানি নিয়ে এসেছিল। ওদেরকে আমি Bangladesh এর বিভিন্ন ব্র্যান্ডের পানি খাইয়ে দেখেছি, এই কিনলে পানিটাই ওদের পেটে স্যুট করেছিল। আর এই কথা শোনার পরে তো আমার বাসায় কিনলে পানিতে ভরে যাবে আমি আগেই জানতাম, আমার শ্বশুরের কাজ। আজকে আমার আম্মু তেমন কিছুই রান্না করতে পারেনি, যেহেতু মেয়ে অসুস্থ, অল্প কিছু রান্না করেছিল, তাই খেয়ে সবাই চলে গেল। আমার আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।